আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ, ব্যাংকক বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে যেগুলো দেখাবো আমাদের দোকানের সব থেকে এক্সক্লুসিভ কিছু বুট কালেকশন এসে পড়েছে, যে জুতোগুলো আপনাদেরকে না দেখালে নয়। তার কারণে আমি আজকে একদম একদম আজকে প্রথম ভিডিওটা আপনাদের জন্য করতেছি। আর দেখেন একদম ব্যাক সাইডে জিপার থাকবে এবং সামনের সাইডে ফিতা সিস্টেম থাকবে, যারা একটু ফিতা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর ফিতা না পড়তে পারলে ফিতা বেঁধে রাখবেন, আর আপনার ব্যাক সাইডে জিপার থাকবে, জিপার দিয়ে পড়তে পারবেন, সুবিধা আছে, সমস্যা নেই। আর সোলটা থাকবে ওয়ান পার্ট, আর আপনার 1.5 ইঞ্চি হিল হবে, আর ওয়ান পার্ট হিল হবে। পরে অনেক কমফোর্টেবল। আর এর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস থাকবে। একদম হাই কোয়ালিটির জুতো, আপনি কোথাও পাবেন এই জুতোগুলো। আর একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস। আর সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে জুতো ডেলিভারি দিয়ে থাকি। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস। আর এটা কিন্তু আপনার ভেলভেটের মধ্যে, অনেকে হচ্ছে ভেলভেটের মধ্যে কিন্তু আছে, এবং এটা কিন্তু কোনো রকম ফিতা নাই, ঝামেলা নাই। এটা কিন্তু ব্যাক সাইডে জিপার থাকবে, একদম পরবেন আর হারবেন, কোনো ঝামেলা নেই। তারপর এটা বক্স হিলের মধ্যে 2 ইঞ্চি হিল হবে, ওয়ান পার্ট হিলের মধ্যে থাকবে। আর সোলটা থাকবে ক্র্যাপ, কখনো স্লিপ করবে না। আর এটা ভেলভেট হওয়াতে অনেক সুন্দর লাগবে, আর পরে অনেক আরাম লাগবে। এই দেখেন পরে কত আরাম লাগবে, ভিতরে দেখেন একদম মনে করেন যে একবারে খুবই কমফোর্টেবল। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস। সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, যেমন এটা হবে আপনার, এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস। এটাও কিন্তু একদম হাই কোয়ালিটি মানে ক্যাটস এটা। আর এটা কিন্তু আপনার পায়ে পড়লে সেটা এখানে অ্যালবার্ট দেওয়া আছে, খুব চমৎকার লাগবে। এখানে ফিতা সিস্টেম থাকবে, আর ওয়ান পার্ট সোলে থাকবে। আর সাইজ হবে 35 থেকে 40। আর সবচেয়ে বড় এই জুতার সাথে বক্স যাবে, একটা ভালো স্পেশাল একটা বক্স যাবে। বক্সটা দেখলে আপনি মন খুশি হয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস থাকবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারটা কিন্তু আরো সুন্দর। 2500 টাকা প্রাইস এবং ওয়ান পার্ট সোল থাকবে, আর সাইজ হবে 35 থেকে 40, এবং এটা অসাধারণ সুন্দর হবে আর লং লাস্টিং করবে। যারা মানে ঘুরতে যাচ্ছেন, ট্যুর করতে যাচ্ছেন এবং এগুলো মানে ভালো জিন্স প্যান্টের সাথে পরতে যাচ্ছেন, ফ্যাশনেবল, এগুলো কিন্তু আপনার তাদের জন্য 2500 টাকা প্রাইস থাকবে। আর এটা ওয়ান পার্ট সোল থাকবে। এটার মধ্যে আরও ডিজাইন আছে যেগুলোতে প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। এটা কিন্তু খুব সুন্দর জুতা। আর এটা আপনার গর্জিয়াসের মধ্যে, গর্জিয়াস স্টোনের মধ্যে গোল্ডেন কালার, ব্যাক সাইডে জিপার থাকবে, আর একটা 2 ইঞ্চি হিল থাকবে। আর হিল জুতা এবং জুতার যে কাজটা থাকবে গোল্ডেনের মধ্যে, এখানে মেরুন কালারের কাজ করা থাকবে, খুবই চমৎকার লাগবে। আর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস। এটা কিন্তু হাই কোয়ালিটি জুতা, এই জুতার বক্সটা বেশি স্পেশাল এবং ভিতরের সাইডটা অনেক কমফোর্টেবল থাকবে, ভিতরে লেদার রাস্তা দেওয়া থাকবে, যেটা পায়ের মধ্যে কোনো রকম সমস্যা হবে না।
এটা পড়বে তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস। আর এটা সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। আর অনেকে যাচ্ছেন যে এগুলোর মধ্যে ব্ল্যাক কালার বুটস, আমরা কিন্তু ব্ল্যাক কালার বুটসটা আবার নিয়ে আসছি। ব্ল্যাক কালার বুটসটা খুবই ডিমান্ড। আর এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি রাখেন আপা, রাখেন।
এই ব্ল্যাক কালার বুটসটা কিন্তু আপনার যে কোনো জামার সাথে ম্যাচিং হবে এবং যতগুলো জামা আছে আপনার সবগুলো জামার সাথে প্যান্টের সাথে ম্যাচিং হবে। এগুলো কিসের সাথে পরবেন, বুরকার সাথে, জিন্স প্যান্টের সাথে, আপনি সব জামার সাথে পরতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা
এবং এটা কিন্তু আপনার ব্যাক সাইড জিপার থাকবে, কোনো রকম পরতে কোনো রকম সমস্যা হবে না এবং খুবই কমফোর্টেবল হবে। আর ভিতর সাইডটা যদি আমি দেখাই তাহলে আপনি দেখতে পারবেন যে কত রকমের কমফোর্টেবল দেওয়া আছে। এখানে অনেক কমফোর্টেবল। এই সাইডে কিন্তু আবার লেদার আস্তর দেওয়া থাকবে, যেটা আপনার খুবই চমৎকার লাগবে। একদম ইনটেক। এই যে আমি এখানে এগুলো খুলি নাই, নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস থাকবে। এটার মধ্যে আরও কিছু ডিজাইন আছে, যেমন এগুলো হবে মাত্র 3000 টাকা প্রাইস, গোল্ডেন কালার। এটা আবার জিপার দেওয়া থাকবে পাশে, আর এই পাশে জিপারটা থাকবে সুইচ, মানে এটা খুলতে হবে না, বাচ্চাদের প্রয়োজন নেই। আর এটা আপনার আরেকটা ডিজাইন আছে, এটা আপনার খুবই চমৎকার, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। সাইজ হবে 35 থেকে 40, আর হিল হবে 2 ইঞ্চি হিলের মধ্যে গোল্ডেন কালার হবে, ব্যাক সাইডে জিপার দেওয়া থাকবে। তারপরে এখানে আরও ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা থাকবে সিম্পলের মধ্যে একদম off white colour, back সাইডে জিপার দেওয়া থাকবে এবং 2 ইঞ্চি হিলের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। এগুলো নতুন জুতা এবং হাই কোয়ালিটি, একদম আপডেট প্রাইস, আপডেট কোয়ালিটি। তারপরে এখানে আরও মডেল আছে, যে এখানে ব্ল্যাক কালারের মধ্যে একটু কম হিলের চাচ্ছেন, যে একটু সিম্পলের মধ্যে ব্ল্যাক কালার, এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস।
আসেন,
ওয়ান পার্ট সোলের মধ্যে থাকবে, সম্পূর্ণ ফুল ব্ল্যাক। অনেকে আছে ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাকটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা প্রাইস।
এখানে অনেক কালেকশন আছে।
এখানে আরও কিছু ডিজাইন আছে আমাদের দোকানে, এই পাশে
এই যে বুটস,
বুটস, এটা পড়বে মাত্র 2200 টাকা পড়বে, এটা 2200 টাকা পড়বে, এটা ফুল ব্ল্যাক কালার। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা আপনার চকলেট কালার, প্রাইস পড়বে মাত্র 2200 টাকা পড়বে। এটা কিন্তু আপনার সারা জিপার দেওয়া থাকবে, আর এখানে একটা জিপার দেওয়া থাকবে, এটা কিন্তু জাস্ট শু। আর এটা প্রাইস মাত্র 2200 টাকা।
বেল ছাড়া এই জুতাটা পরে তাহলে কমফোর্টেবল বসে।
সাইজ হবে 35 থেকে 40, হিল হবে এটা মাত্র 1.5 ইঞ্চি হিল হবে।
ফুল ব্যালেন্স আছে তো, সমস্যা
তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা পড়বে মাত্র 2200 টাকা প্রাইস পড়বে। প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। সাইজ 35 থেকে 40, হিল হবে 2 ইঞ্চি হিলের মধ্যে। তারপরে এখানে আরো ডিজাইন আছে বুটস, এই পাশে অনেক ডিজাইন আছে, এগুলো প্রাইস থাকবে মাত্র 3000 টাকা প্রাইস পড়বে। আর এটা প্রাইস পড়বে 2500 টাকা পড়বে।
এই যে ম্যাডাম, আপনারা তো কথা বুঝতেছেন না।
এটা প্রাইস পড়বে মাত্র 2500, এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
এই যে এটা জাস্ট
বুটস, লেডিস বুটস, এগুলো প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, এটা প্রাইস পড়বে 3000 টাকা।
বুঝতে পারছেন,
তারপরে এটা ফুল ব্ল্যাকের মধ্যে, এটা পড়বে মাত্র 3000 টাকা, সাইজ হবে 35 থেকে 40, এইটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
এটা শুধু একটা লক। আচ্ছা, আমি এটা আপনাকে সাইজটা দিচ্ছি, হ্যাঁ
আর এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস। আর যারা আমাদের দোকান থেকে এসে পায়ে পড়ে দেখে নিতে পারবেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অন্য ডিজাইন দিচ্ছি। এই যে এই যে
এই আমাদের দোকানের ঠিকানা ব্যাংকক বাজার, শপ নং 5/1, Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205। আর যারা আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। 01924074500 এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। জুতার ছবিটা স্ক্রিনশট দিয়ে তারপরে জুতোর size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এই যেটা পরে, এটা বড় আর আগেরটা ছোট ছিল, আগেরটা অনেক টাইট ছিল।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পাতা।